আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম Veloce Slayer 1.0, যেটা 2024-এর মডেল একটা। আপনারা যারা চাচ্ছিলেন যে কম বাজেটের মধ্যে, কিছুদিন আগে আমাদের কাছ থেকে কিন্তু সাইকেল খুঁজছিলেন, তারা পাননি কম বাজেটের মধ্যে। এবার নিয়ে আসলাম Veloce Slayer 1.0, যেটা আপনার বাজেটের মধ্যে আশা করি একটা বেস্ট একটা সাইকেল হতে যাচ্ছে আমাদের পক্ষ থেকে। এবং এই সাইকেলটি একটা অফার প্রাইসে পেয়ে যাবেন এবং এই সাইকেলটির condition fully brand new condition বলতে পারেন। কেউ যদি শোরুম থেকে নিয়ে এসে যদি একটা সাইকেল রাখে তাহলে বুঝতেই পারবেন না যে ভাই কোনটা পুরাতন আর কোনটা নতুন, এরকম একটা অবস্থা এই সাইকেলটার, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইসটা আমি আগেই বলি। এটার প্রাইসে আপনারা পেয়ে যাবেন 11,500 টাকায়, বাট আপনি এটা 1000 টাকা ডিসকাউন্টে 10,500 টাকায় এই সাইকেলটি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। এবং এটার সামনে পেয়ে যাবেন 3 স্পিড এবং রিয়ারে পেয়ে যাবেন হলো 7 স্পিড। আর সাইকেলের তো কন্ডিশন বললাম, আশা করি আপনারা যদি কেউ আসেন তাহলে ভালো বুঝতে পারবেন যে সাইকেলের কন্ডিশনটা আসলেও কতটা ভালো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।